দেখুন, স্বর্ণের বিষয়টি নিয়ে অনেকেই ফোন করেছেন ইতিমধ্যে আমার কাছে, কারণ তারা জানতে চেয়েছিল যে সত্যিকার অর্থে স্বর্ণ পেয়েছেন কিনা কেউ। আমরা যতদূর জেনেছি, আপনারা এই যে স্ক্রিনে যদি দেখাই, এটি হচ্ছে এই গতকালকের ছবি, যে হাজার হাজার মানুষ সেখানে টর্চ লাইট দিয়ে স্বর্ণের সন্ধানে মাটি খুঁড়ছিলেন। সত্যিকার অর্থে আমরা জানার চেষ্টা করেছিলাম যে আসলে স্বর্ণ পেয়েছিল কিনা। মূল ঘটনা হচ্ছে এই যে মাটিগুলো রাখা হয়েছিল সেটি হচ্ছে দূর দূরান্ত থেকে ইটভাটা কর্তৃপক্ষ তারা নিয়ে এসেছিল। এই মাটিগুলো কথা থেকে নিয়ে আসছিল, হয়তোবা কোনো পুকুর শুকিয়ে গেছে, আবার কেউ কেউ বলছে যে মন্দিরের মন্দির যেখানে ছিল সেই মন্দিরটা অন্য জায়গায় নেওয়া হয়েছে। আগেকার লোক তখন কিন্তু স্বর্ণর সোনার সোনার কয়েন দিয়ে পুজো করত, এবং যেহেতু সেখানে মন্দিরটা আর নেই, সেই মন্দিরের মাটিগুলো নিয়ে এসছে ইটভাটা কর্তৃপক্ষ। এবং পুকুরের পানি ছিল, পানিতে গিয়ে অনেকে গোসল করেছে, স্বর্ণ হারিয়ে গেছে। তখন কিন্তু এই পুকুর শুকিয়ে শুকিয়ে যাওয়ার পরে মাটিটা নিয়ে এসছে। হয়তোবা কেউ এইখানে মাটি আনার রাখার পরে দু একটি কয়েন পেয়েছে বা স্বর্ণ পেয়েছে, এমনটি সত্য তারা বলছে। এই ঘটনাটাই কিন্তু আসলে সেখানে ছিল, আর এর বাইরে আমরা কিন্তু তেমন কিছু লক্ষ্য করিনি।